হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস 6-এর geography র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 5th number of school Dhupguri high school HS, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। পৃথিবীতে প্রথম প্রাণের সৃষ্টি হয়েছিল, তোমরা সবাই জানো এটা জলে। সেকেন্ড, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম ব্যারোমিটার। থার্ড, পশ্চিমবঙ্গের জলবায়ুর প্রকৃতি উষ্ণ আর্দ্র। ফোর্থ, কালো মাটির অপর নাম খুব ইম্পর্টেন্ট রেগুর মাটি। ফিফথ, সমুদ্র উপকূলে লবণাক্ত জলাভূমিতে জন্মায় ম্যানগ্রোভ উদ্ভিদ। সিক্স দেখো, সাধারণত শীতকালে শীতল অঞ্চল থেকে যে পাখিরা উড়ে আসে তা হলো পরিযায়ী পাখি। দুইয়ের দাগের ফার্স্ট কোশ্চেন, আন্টার্কটিকা শব্দটির অর্থ কি লিখে নাও, উত্তরের বিপরীত। নেক্সট কোশ্চেন, গ্রীষ্মকালে কোন দিক থেকে মৌসুমি বায়ু প্রবাহিত হয়? সমুদ্র থেকে স্থলভাগের দিকে প্রবাহিত হয়। তোমরা দিকটা দক্ষিণ পশ্চিম লিখবে। ওকে। থার্ড, হিমালয় পার্বত্য অঞ্চলে কি ধরনের উদ্ভিদ দেখা যায়? পাইন, ফার, লিখে নাও, পাইন, ফার, বার্চ এইসব উদ্ভিদ দেখা যায়। থর মরুভূমি কোথায় অবস্থিত? আনসার হবে রাজস্থানে অবস্থিত। তিনের দাগের ফার্স্ট কোশ্চেন, বায়ুর আর্দ্রতা বলতে কি বোঝায়? আনসারটা তোমরা 47 পেজে পাবে। বায়ুর আর্দ্রতা 47 পেজ। এই যে নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে সেটাই ওই বায়ুর আর্দ্রতা বা হিউমিডিটি। নেক্সট ওয়ান, ঘনীভবন কাকে বলে? এর আনসার আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা লিখে নাও। সেকেন্ড দেখো, পলিমাটির দুটি বৈশিষ্ট্য লেখো। এটা তোমরা 82 পেজে পাবে, পলিমাটির দুটি বৈশিষ্ট্য। 82 না 84 পেজে রয়েছে। লিখবে যে মূলত নদীবাহিত পলি থেকে এই মাটির সৃষ্টি হয়। পলি মাটি উর্বর হওয়ায় এই মাটিতে প্রায় সব রকম ফসলই চাষ করা যায়। এখানে ফার্স্ট পয়েন্ট এটা লিখবে। তারপর লিখবে নদীর প্লাবনভূমি বদ্বীপ অঞ্চলে পলিমাটি দেখা যায়, এটা সেকেন্ড লিখবে। পরের কোশ্চেন দেখো, অথবাতে মাটি সংরক্ষণের দুটি উপায় লেখো। মাটি সংরক্ষণের দুটি উপায় লিখবে, পশুচারণ নিয়ন্ত্রিত মাত্রায় করা উচিত ফার্স্ট একটা, আর সেকেন্ড লিখতে পারো যে মাটির বেশি গভীরের খনিজ সম্পদ আহরণ বন্ধ করা উচিত। ওকে, অথবা এই কটা যে পয়েন্টগুলো রয়েছে তার মধ্যে যে কোনো দুটো তোমরা লিখে দেবে। চারিদিকের ফার্স্ট কোশ্চেন, বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবীর শীতলতম মহাদেশ কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে? এর আনসার আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা লিখে নাও।
অথবাতে আন্টার্কটিকায় জলবায়ুর তিনটি বৈশিষ্ট্য, এটার আনসারও আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে লেখো। সেকেন্ড দেখো, সমুদ্রের ধারে আবহাওয়া আরামদায়ক কেন, এর আনসারটাও আমি স্ক্রিনে দিয়ে দেবো। অথবাতে মৌসুমি বায়ুর তিনটি বৈশিষ্ট্য, এর আনসারটিও স্ক্রিনে দেওয়া থাকবে। অর্থাৎ এই চারের দাগের যে কোশ্চেনগুলি আছে সবগুলোই কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, মানুষ কিভাবে পৃথিবীর পরিবেশ বিনষ্ট করছে? আনসার লিখবে, জনসংখ্যা বৃদ্ধি, বন জঙ্গল ধ্বংস করে শিল্পস্থাপন, কৃষিকাজ, বসতি নির্মাণ, প্রচুর পরিমাণে খনিজ তেল, কয়লা, কাঠ পোড়ানো, এসবের ফলে জল, মাটি, বাতাস এসবই দূষিত হয়ে যায়। সেকেন্ড লিখবে, যানবাহন এবং শিল্প কলকারখানা থেকে বিষাক্ত গ্যাস বাতাসে মিশছে। এই গ্যাসগুলো পৃথিবীর চারিদিকে এমন এক আবরণ তৈরি করে যা পৃথিবী থেকে জীবকুলের জীবন ধারণের প্রয়োজনের অতিরিক্ত তাপকে মহাশূন্যে ফিরে যেতে বাধা দেয়। দিনের পর দিন এই তাপ পৃথিবীর উষ্ণতাকে বাড়িয়ে দিচ্ছে। একে বিশ্ব উষ্ণায়ন বলে। তোমাদের এক্সামে এসে থাকে বিশ্ব উষ্ণায়ন কাকে বলে। ফলে মেরুর বরফ গলে গিয়ে সমুদ্র জলতলের উচ্চতা বেড়ে চলেছে। বিশ্ব উষ্ণায়নের ফলে প্রবল বন্যা, তীব্র খরা, বিধ্বংসী ঝড়, মরুভূমির প্রসার, তাপপ্রবাহ, এমনকি শস্যহানি থেকে দুর্ভিক্ষ, মহামারী পর্যন্ত হতে পারে। ফ্রিজ, এসি, বেশ কিছু রাসায়নিক দ্রব্য থেকে ক্ষতিকর গ্যাস বায়ুমণ্ডলের ওজোন স্তরে পৌঁছে আমাদের এই রক্ষা কবচকে নষ্ট করে দিচ্ছে। আর লাস্ট লিখবে, ধীরে ধীরে জলবায়ু এমনভাবে পাল্টে যাচ্ছে যে বহু উদ্ভিদ এবং প্রাণী প্রজাতি একেবারে বিলুপ্ত হয়ে যাচ্ছে। প্রকৃতির এই অবক্ষয় আটকাতে এখনই কোনো কার্যকরী ব্যবস্থা না নিলে শেষ পর্যন্ত মানুষের উপরই চরম সংকট নেমে আসবে। এটা তোমাদের টেক্সটের 38 পেজে রয়েছে। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। নেক্সট ওয়ান, জলচক্রের একটি চিহ্নিত চিত্র এঁকে প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। এটা তোমরা 34 পেজে পাবে। দেখো যে জল কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো কঠিন বরফ তুষাররূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত আবর্তিত হয়ে চলেছে। জলের এই চক্রাকার আবর্তন হলো জলচক্র। জলচক্রের মাধ্যমে পৃথিবীতে জলকে তরল, কঠিন এবং বাষ্পীয় এই তিন অবস্থাতেই পাওয়া যায়। এটা যেহেতু বড় কোশ্চেন, তোমরা এইভাবে লিখতে পারো যে সূর্যের তাপে নদ, নদী, জলাশয়, সমুদ্র থেকে জল বাষ্প হয়ে বাতাসে মেশে, জলীয় বাষ্প বাতাসের থেকে হালকা, জলীয় বাষ্পযুক্ত বাতাস ওপরের দিকে উঠে যায়, ওপরের ঠান্ডা বায়ুস্তরের সংস্পর্শে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে জলকণায় পরিণত পরিণত হয় এবং ধূলিকণাকে আশ্রয় করে মেঘ হয়ে ভেসে বেড়ায়। অনেকগুলো জলকণা একসঙ্গে জুড়ে গিয়ে বড় জলকণায় পরিণত হয়, আর উপরে উঠলে ওই জলকণা ঠান্ডার সংস্পর্শে বরফকণায় পরিণত হয়। বাতাসের থেকে ভারী বলে তা আর ভেসে বেড়াতে পারে না। বৃষ্টি বা তুষার রূপে পৃথিবীতে নেমে আসে। এই বৃষ্টির জল নদী বা সমুদ্রে ফিরে আসে। সূর্যের তাপে আবার তা বাষ্প হয়ে বাতাসে মেশে। এইভাবে তখন এইটুকু অ্যাড করে দেবে, মানে 34 পেজে এখান থেকে এতটাই লিখবে আর ডায়াগ্রাম হিসাবে এটা দেবে। পরের কোশ্চেন দেখো, আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, বিশ্ব উষ্ণায়ন কিভাবে ঘটে ব্যাখ্যা করো। এটি তোমরা 38 পেজে পাবে যে বিশ্ব উষ্ণায়ন কিভাবে ঘটে। দেখো, যানবাহন এবং শিল্প কারখানা থেকে বিষাক্ত গ্যাস বাতাসে মিশছে। এই গ্যাসগুলো পৃথিবীর চারিদিকে এমন এক আবরণ তৈরি করে যা পৃথিবী থেকে জীবকুলের জীবন ধারণের প্রয়োজনের অতিরিক্ত তাপকে মহাশূন্যে ফিরে যেতে বাধা দেয়। দিনের পর দিন এই তাপ পৃথিবীর উষ্ণতাকে বাড়িয়ে দিচ্ছে, একে বিশ্ব উষ্ণায়ন বলে। ফলে মেরুর বরফ গলে গিয়ে সমুদ্র জলতলের উচ্চতা বেড়ে চলেছে। বিশ্ব উষ্ণায়নের ফলে প্রবল বন্যা, তীব্র খরা, বিধ্বংসী ঝড়, মরুভূমির প্রসার, তাপ প্রবাহ, এমনকি শস্যহানি থেকে দুর্ভিক্ষ, মহামারী পর্যন্ত হতে পারে। তাহলে আজকে দেখো 5th number of school Dhupguri high school HS, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.